সৌদি আরবের Dar al-Riya নামে পরিচিত নারীদের জন্য নির্জন কেয়ার সেন্টার বা সংশোধনাগারগুলোর ভিতরের গোপন বাস্তবতা নিয়েই আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন কিভাবে নারীদের সেখানে আটকে রাখা হয়, শারীরিক এবং মানসিক নির্যাতনের ভয়াবহ বিবরণ, ভয়ানক ফ্লগিং এবং ভার্জিনিটি টেস্টের অভিযোগ, আত্মহত্যা এবং পালানোর চেষ্টার বাস্তব ঘটনা এবং কেন এই বিষয়গুলো গোপনে রাখা হয় সৌদি আইনের অধীনে ইত্যাদি বিষয় নিয়ে। সৌদি আরবের নারীদের জন্য তৈরি সেই সব গোপন যত্নকেন্দ্র বা দার আল রিয়াগুলি সৌদি নারীদেরকে সহবত শেখাতে বেত্রাঘাত, সন্দেহজনক নারীদেরকে কুমারিত্বের পরীক্ষা, অবাধ্য মহিলাদের পুনর্বাসন কেন্দ্র হিসেবে বর্ণনা করা হয়। সম্প্রতি সমালোচনার মুখে পড়েছে সেইগুলি। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যায় রাস্তার ধারে দোতলা একটি বাড়ি। দোতলা বাড়িটি মহিলাদের জন্য নিবেদিত একটি যত্নকেন্দ্র বা কেয়ার সেন্টার বা Dar al-Riya, যেখানে যত্নের চাপ সইতে না পেরে পালানোর চেষ্টা করছেন এক তরুণী। আর সেই দোতলা বাড়ির জানালায় দাঁড়িয়ে বিপজ্জনকভাবে দেয়াল টপকাতে নিচ্ছে প্রস্তুতি। একদল পুরুষ তাকে ক্রেনের সাহায্যে নিচে নামিয়ে আনার চেষ্টা করছেন। ছবিটি সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের এক শহরের। তেমনই একটি ছবি প্রকাশ্যে এসেছে, আর এই ছবিকে ঘিরে হইচইও পড়েছে পুরো বিশ্বে। প্রতিবেদনে এ উঠে এসেছে যে বছরের পর বছর ধরে বন্দিদশা এবং Dar al-Riya কর্তৃপক্ষের অত্যাচার সহ্য করতে না পেরে অনেক মহিলাই সেখানে আত্মহত্যাও করেন। আত্মহত্যার চেষ্টার নজিরও অনেক। পুরুষ অভিভাবক বা পরিবারের অনুমতি ছাড়া মহিলাদের সেখান থেকে বের হতে দেওয়া হয় না। Dar al-Riya নিয়ে জনসমক্ষে কথা বলা বা ছবি কিংবা ভিডিও শেয়ার করা সৌদি আইনে প্রায় অসম্ভব। কিন্তু বিগত 6 মাস ধরে the guardian ওই প্রতিষ্ঠানগুলির ভিতরের অবস্থা সম্পর্কে একাধিক সাক্ষ্য সংগ্রহ করেছে। ভয়াবহ অভিজ্ঞতার বিবরণ দিতে গিয়ে এক নারী দাবি করেছেন, দার আল রিয়াতে ঢোকার সময় নারীদের নগ্ন করে দেহ তল্লাশি করা হয়, কুমারিত্বের পরীক্ষাও করা হয়, অন্য মহিলাদের সঙ্গে মেলামেশা করলে জোটে বেত্রাঘাত। দার আল রিয়াতে কোনো মহিলাকে নাম ধরে ডাকা হয় না, নামের বদলে দেওয়া হয় একটি করে নম্বর, সেই নম্বরের মাধ্যমে ডাকা হয় তাদের। সৌদি আরবের Dar al-Riya বা যত্ন কেন্দ্রগুলো সরকারিভাবে নারীদের জন্য আশ্রয়কেন্দ্র হিসেবে পরিচিত, কিন্তু মানবাধিকার সংস্থাগুলোর মতে এগুলো বাস্তবে নারীদের জন্য গোপন কারাগার। এখানে নারীদের অবাধ্যতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পরিবারের সম্মান রক্ষার অজুহাতেই আটক করা হয়।
সরকারি ভাষায় Dar al-Riya হল 7 থেকে 30 বছর বয়সী নারীদের জন্য যত্ন এবং পুনর্বাসন কেন্দ্র, যেখানে তাদের সামাজিক সংশোধন এবং ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। কিন্তু বাস্তবতা অন্যরকম। বাস্তবে এগুলো অনেক সময় নারীদের শাস্তির স্থান হিসেবে ব্যবহৃত হয়। যেমন এক নারী জানিয়েছিলেন, তিনি পরিবারের সদস্যদের যৌন হয়রানির শিকার হয়ে পুলিশের কাছে অভিযোগ করেছিলেন, কিন্তু পুলিশ তার অভিভাবককে ডেকে এনে তার আটকাদেশে সম্মতি দেয়। Dar al-Riya কেন্দ্রের নারীরা বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক নির্যাতনেরও শিকার হন। তাদের ফোন কেড়ে নেওয়া হয়, একাকী সেলে রাখা হয় এবং নিয়মিতভাবে লাঠিপেটা করা হয়। কিছু ক্ষেত্রে নারীদের সতীত্ব পরীক্ষা করা হয় এবং তাদের নামের পরিবর্তে সংখ্যা দিয়ে সম্বোধন করা হয়। এছাড়াও নারীদের ধর্মীয় শিক্ষা দেওয়ার নামে জোরপূর্বক ধর্মীয় অনুশাসনও চাপিয়ে দেওয়া হয়। Dar al-Riya থেকে মুক্তির জন্য নারীদের অভিভাবকের অনুমতি প্রয়োজন, যিনি অনেক সময় তাদের নির্যাতনকারী। 30 বছর বয়সের পর নারীদেরকে দার আল দাইফা নামে একটি স্থানে স্থানান্তরিত করা হয়, যেখানে তারা দীর্ঘ সময় থাকতে পারেন এবং মুক্তির একমাত্র উপায় হলো তাদের জন্য একটি বিবাহের ব্যবস্থা করা। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং নারী অধিকার কর্মীরা Dar al-Riya কেন্দ্রগুলো বন্ধের এবং নারীদের জন্য নিরাপদ আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। তারা মনে করছেন এগুলো নারীদের অধিকার লঙ্ঘন করে এবং পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে সমর্থন করে। সৌদি সমাজকর্মীদের দাবি, মূলত 60-এর দশকে তৈরি যত্ন কেন্দ্র নামে মহিলাদের নিয়ন্ত্রণ এবং শাস্তি দেওয়ার জন্য একটি অপ্রচলিত হাতিয়ার হিসেবে ব্যবহার করে সৌদি প্রশাসন। বিষয়টি সেদেশের নারী ক্ষমতায়নের জন্য করা প্রচারের সরাসরি বিরোধিতা বলেও দাবি করেছেন সমাজকর্মীদের একাংশ। সৌদি আরবের এই যত্ন কেন্দ্রগুলো নারীদের জন্য ভয়াবহ শাস্তির স্থান হিসেবে পরিণত হয়েছে, যেখানে তারা নির্যাতন এবং অবিচারের শিকার হচ্ছেন। এগুলো বন্ধ করে নারীদের জন্য নিরাপদ এবং সহানুভূতিশীল আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করা উচিত।